হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি একটা গাছের সামনে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটি একটা মন ধাঁধানো, চোখ ধাঁধানো, প্রাণ ধাঁধানো একটি গাছ। এই জন্য বলতেছি যে গাছের ভিতরে, একটি গাছের ভিতরে দুটি প্রাণ, দুটি প্রাণ বলতেছি এই জন্য, দেখতে পাচ্ছেন এখানে বট গাছের সঙ্গে খেজুরি গাছ। আসলে কোনটা বট গাছ আর কোনটা খেজুরি গাছ বোঝা একান্তই মুশকিল। কাছে থেকে আসলে দেখলেও আপনারা মানে টাসকি খেয়ে যাবেন যে আসলেই কি গাছটি আসলে বট গাছ না খেজুরি গাছ, কেউ বুঝতে পারবেন না। অথচ দুইটা গাছের দুই ধরনই এবং ফল ফলান্ত দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ইতিমধ্যেই আমরা নিচে কিন্তু দেখতে পাচ্ছি একদম পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা এবং উপরে দেখা যাচ্ছে খেজুর পাকে টকটক হয়ে আছে, কিন্তু পাড়ার কোনো পদ্ধতি নেই। এমন কেউ নাই যে এখানে চড়ে খাবে, এরকম কোনো প্রসেস নেই। দেখতে পাচ্ছেন আমি এখানে যে নিচে সব খেজুর পড়ে আছে, সম্পূর্ণ পাকা পাকা খেজুর। আর এখানে ডালপালা সম্পূর্ণ দেখা যাচ্ছে, অনেক সুন্দর এবং টাটকা। দেখতে পাচ্ছেন তরতাজা গাছ এখন জীবিত আছে এখানে। আর এই যে দেখেন খেজুর অনেকগুলো না ঝরে ধরে আছে এখানে, অনেক বাদাই। এই যে দেখেন, আর বট গাছটি দেখেন, বোঝা যাচ্ছে যে বট গাছ আর ওই খেজুরি গাছ একসঙ্গেই এক, মানে বোঝা যাচ্ছে না যে আসলে মানে গাছটি কিসের, কিন্তু আমরা লক্ষ্য করতেছি যে দুই গাছ একই সঙ্গেই যে হয়েছে এখানে বোঝা যাচ্ছে। এই দেখেন আল্লাহর কি ইচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে চড়ে কেউ পারে খাবে এরকম কোনো প্রসেস নাই। এখানে পাখিরা আসে খাবে, জাস্ট নিচে যেটা পড়বে সেটা হয়তো ছোট ছোট ছেলে মেয়ে বা কেউ খেতে পারবে। এই পর্যন্ত কোনো অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন একদম শুকনাই এবং অনেক পরিষ্কার জায়গা, এখানে একদম খোলার মতো একটা জায়গায় এই জায়গাটি গাছটা স্থাপিত। আর আল্লাহ দানের আল্লাহ পাক কি ইচ্ছা দেখেন, এখানে খেজুর গাছ দেখা যাচ্ছে না, পুরোটাই তার বট গাছের শিকড় দিয়ে মুন্দে গেছে। আর নিচে দেখেন খেজুর কতটা পড়ে পড়ে আছে, দেখেন সম্পূর্ণ গাছ পাকা খেজুর, এখানে খাওয়ার মতন কেউ নাই। দেখেন আমি এখান থেকে তুলে একটা মুখে দিয়ে দেখলাম, অনেক মিষ্টি, অনেক স্বাদ খেজুরটা, আমাদের বাংলাদেশি খেজুর অনেক সুন্দর স্বাদ। এই যে দেখেন গাছের শিকড় কোন দেখা যাচ্ছে সম্পূর্ণ বট গাছের, কিন্তু খেজুরের কোনো চিহ্ন তো পাওয়া যাচ্ছে না। চার পাঁচটাতে আমি ঘুরে ঘুরে দেখলাম যে খেজুরের গাছের কোনো আকৃতি বোঝা যাচ্ছে না, অথচ খেজুর গাছ গোটালটাই ছিল বা এখনও আছেই এবং তার গাছটা সম্পূর্ণটাই ঝাঁপে গেছে। আর সেখানে খেজুরও ধরছে, অনেক খেজুর ধরছে ইনশাল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু লাগতেছে। দেখেন এখানে খেজুর গাছের কোনো কোনো আকৃতি কিন্তু বোঝা যাচ্ছে না, সম্পূর্ণটা পাকড়ে গাছ। দেখেন এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন নিচ মুখে দেখাচ্ছে, উপরে দেখাচ্ছে। দেখেন এই দেখেন সম্পূর্ণটাই যে খেজুর গাছের কোনো তো আকৃতি বোঝা যাচ্ছে না, সম্পূর্ণটা মাথায় গিয়ে শুধু খেজুর গাছের মাথাটা আছে, আর দুই সাইডটা চার পাঁচটা মিলে গেছে, সেটাও পাকড় গাছ দিয়ে। এই যে দেখেন আমি এসে লক্ষ্য করতেছি অনেক পাখি আসে উপরে চড়ে চড়ে খাচ্ছিল। তো যেহেতু আমি সাউন্ড মিউট করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি, এই জন্য পাখিকে দেখা যাচ্ছে না, প্লাস শোনা যাচ্ছে না। কিন্তু এখানে অনেক পাখি আসে, এখানে খাওয়া যাচ্ছে খেজুর, পাকা পাকা খেজুর আসে খাওয়া যাচ্ছে। আর নিচে অনেক খেজুর পড়ে আছে। ভিডিওটি কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ।